সকাল সকাল মাটির ভাঁড়ে চা যা লাগছে না, কি করব, ঘরে বসে মাটির ভাঁড়ায় চা খাচ্ছি। বরকে কবে থেকে বলছি একটু বাইরে নিয়ে যেতে, নিয়ে যায় না। আর এত সকাল সকাল চা খায় না যদিও বা। কালকে নীল ষষ্ঠী গেছে, উপোস করেছিলাম, তা আজকে সকাল সকাল উঠে বর দই এনেছিল, সেই দইয়ের ভাঁড় পরিষ্কার করে গরম গরম চা খাচ্ছি। দারুণ লাগছে, দারুণ। কে কে খাবে বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, দারুণ লাগছে কিন্তু। সবাই হয়তো আমাকে দেখে হাসবে যে এই চাটা আমি খাচ্ছি বলে। চাটা না, ভাতটার জন্য। আমি মাঝে মধ্যে এরকমগুলো করি, এগুলো রেখে দিই, ভালো লাগে। ডিজাইন করে কালার করলে বেশ সুন্দর লাগে এগুলো।